আল্লাহর কি আকার রয়েছে না নিরাকার?
আল্লাহ রব্বুল আলামিনের যেই গুণগুলি কোরআন হাদিসে বলা হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা মানি, সাহাবায়ে কেরাম আমরা মানতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আকীদাই নিয়েছেন। আর এই যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই যদি জিনিসগুলো, এইগুলি সত্তাগত গুণ, এগুলি যদি থাকে তাহলে তিনি নিরাকার নন। যেমন আল্লাহর চেহারার কথা, চেহারাকে আরবিতে ওয়াজহুন বলা হয়, ওয়াজহুন মানে ফেস, মুখমণ্ডল। কোরআনে আছে না নেই? সূরা রহমান আপনারা তো অনেকেই পড়ে না, কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা, তোমার রবের চেহারা আছে না নেই? কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, সবকিছুই ধ্বংসশীল ইল্লা একমাত্র আল্লাহর ওয়াজহ। আল্লাহর ওয়াজ আছে বলে ওয়াজ বলে তার জাতকে উদ্দেশ্য করা হয়েছে। এমন নয় যে আল্লাহর চেহারা নেই আর চেহারার কথা কোরআনে বলা হয়েছে, এমন কথা নয়। দুনিয়াতে কোনো জিনিস নেই আর বলা হচ্ছে এইরকম একমাত্র ঘোড়ার ডিম আমাদের বাংলা ভাষায় আছে। ঘোড়ার ডিম হয় না, কিন্তু তারপরে আমাদের বাঙালিরা কি বলে? ঘোড়ার ডিম বলে, ঠিক কিনা? আর বাকি মুরগির ডিম বললো আছে, ঠিক না? হাঁসের ডিম বললেও আছে, আছে না? কচ্ছপের ডিম বললেও আছে, ঠিক কিনা? তো আল্লাহ বলছেন ওয়াজ, আর আপনি বলছেন যে আল্লাহ তোমার ওয়াজ আসলে না, এটা ওই আমাদের ঘোড়ার ডিমের মতোই, ঠিক না? যারা আল্লাহর চেহারা মানে না, আল্লাহর চেহারা আছে, আল্লাহর হাতের কথা সূরা মুলকের প্রথম আয়াত পড়ে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ইয়াদ মানে কি? ইয়াদ মানে হ্যান্ড, হাত নয়, হ্যাঁ। তারপরে হাত এক বচন, দ্বি বচন, বহু বচন, তিন রকম করে কোরআনে কারীম আছে। দুই হাতের কথা, দুই হাত মানে আবার কুদরতি হাত যদি হতো দুই কেন বলবে? দুই শক্তি বলা হয় কি? দেখেন বালিয়াদাহু মাবসুতাতান, কোরআনের একটি আয়াত আল্লাহ বলছেন বরং আল্লাহর দুই হাত উন্মুক্ত, উদার, খোলা। ইউনফিকু কাইফা ইয়াশা, তার ইচ্ছা মতো তিনি ব্যয় করেন, খরচ করেন, যাকে ইচ্ছা যা দেওয়ার তিনি দেন। ইয়াদাহু, দুই হাতের কথা, আল্লাহর হাত রয়েছে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের আইন, ওয়ালে তুসনা আলা আইনি, মুসা আলাইহিস সালাম যেন লালিত পালিত হয় আমার চোখের সামনে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আইন, আইন মানে কি? চোখ নয়। তারপরে বলে আল্লাহর চোখ নেই, অন্ধ, আল্লাহর চেহারা নেই, কিচ্ছু নেই, আল্লাহর হাত নেই, খোড়া, আল্লাহর পা নেই, হ্যাঁ, অক্ষম। আউযুবিল্লাহ। আপনাকে এই এখতিয়ার কে দিল যে আল্লাহ বলছেন আছে, আপনি বলছেন না? বলেন আল্লাহ আছে, আল্লাহ যা বলেছেন তা আছে। যখন ধরনের কথা আসবে কেমন এটা জানি না, কারণ আল্লাহ বলেননি, রাসূলও বলেননি। আপনাকে যদি আপনার হাতের কথা বলে তাহলে আপনার হাত আপনার জানা আছে, মানুষের হাত কেমন, যেমন দেখছেন মানুষের হাত, আল্লাহর হাত আল্লাহর জানি না, বলা হয়নি কেমন হাত রয়েছে, আল্লাহর হাত আল্লাহর মতো।
আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে, আচ্ছা বলেন তো বানরের হাত আছে, তো বানরের হাতটা কেমন? বল মানুষের মতো। বানরের হাত বানরের মতো, মানুষের হাত মানুষের মতো, হ্যাঁ, ছাগলের পা ছাগলের মতো, হাতির পা হাতির মতো। ঠিক তেমনই আল্লাহ রাব্বুল যদি সৃষ্টির ক্ষেত্রে এত পার্থক্য হয় তো মাখলুক আর খালেকে স্রষ্টার তুলনা কেন করবো মানুষের সাথে বা কোনো সৃষ্টির সাথে? আল্লাহ পাকের চেহারা, হাত এগুলি আল্লাহর মতো, যেমন আল্লাহ তার যেমন উপযোগী হয় তেমন তার চেহারা, তেমন তার হাত, তেমন তার পা, কদমের কথা হাদিসে রয়েছে। সুতরাং যা আছে আমরা মানি, অস্বীকার করি না। যারা অস্বীকার করে তারা খাতরায় রয়েছে, রিস্কে রয়েছে। কাল কিয়ামতে আল্লাহ বলবেন আমার তো চেহারা নেই, তো সবচাইতে বড় নিয়ামত তো জান্নাতের চেহারা দেখা, তো তোকে তো চেহারা দেখা দেবো না রে এই বিদাতি, তুই তো আমার চেহারাই মানিসনি, তুই তো আল্লাহকে দেখতে পাবি না। আল্লাহর দর্শন সবচেয়ে বড় নিয়ামত কিনা বলেন দেখি। এইটাই চিন্তা করেন আপনি, আল্লাহ যখন চেহারায় নেই তো কিয়ামতের দিন কি দেখবেন? ঘোড়ার ডিম দেখবেন? বলেন তো দেখি। হ্যাঁ, রুয়াতুল্লাহ যাকে বলা হয়েছে মজিদ, জান্নাতে যাওয়ার পরে তোমাকে বোনাস দেব, ফাও দেব, লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা। আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন রুয়াতুল্লাহর কথা সহি সহি হাদিসে রয়েছে, আর কোরআনে কারীমেও রয়েছে ইশারা ইঙ্গিত। আল্লাহ রাব্বুল আলামিন যেন সহি আকীদা বুঝার তৌফিক দান করেন, মানারও তৌফিক দান করেন।